আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। ঘুম থেকে উঠা মানেই কাজ কাম মেয়েদের, আর আমার জীবন তিনটা বাচ্চা নিয়ে সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে আমার ছোট বেবি আমার কোলের উপরে শুয়ে আছে, আর মেজোটা ছোপার উপরে ঘুমাচ্ছে, ছোপার উপর ঘুমাচ্ছে।
ওই যে কি ঘুম।
তো ছোট দাদুর ঘরে আজকে ঘুম থেকে উঠে সবাই এখানে আছে, দাদুরা নাই। আর আমরা এখানে বসে চাও খেয়ে নিলাম, চা খেয়ে কথা বলছি আপনাদের সাথে। আর এই যে আমার ছোট বাচ্চাটা ঘুম থেকে উঠে এগারোটায়, আজকে উঠছে নয়টায়, তাই না বাবা? হুম, নয়টায় উঠছে। এই যে ওল ভর্তা হবে, ওলগুলো ভাতে দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে সরিষা, রসুন আর এটা হচ্ছে কাঁচামরিচ। আর এমন করে ওল ভর্তা করলে নাকি অনেক মজা হয়, ফুম্মা বললো, ফুম্মার শাশুড়ির হাতের রেসিপি। তাই এখন আমি এই ভর্তাটা করব, সবাই দেখেন। আর কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল তো ভর্তার সময় দিবই। এখন ওলগুলো আমি দিয়ে এই যে একটু করে বেটে নিচ্ছি। আর ওলগুলো সিদ্ধ ভালো হয়েছে, এক একটা আবার একটু খসড়া খসড়া হয়ে আছে। হ্যাঁ, সেন্ট অনেক সুন্দর বের হয়েছে। আজকে সকালের নাস্তা খাওয়া ওল ভর্তা, আলু ভর্তা আর এই যে ডাল চচ্চড়ি, ডাল চচ্চড়ি। এই যে ওল ভর্তা দিয়ে ভাত খাওয়া হচ্ছে না, ওল ভর্তা দিয়ে ভাত খাওয়া হচ্ছে। এই ওল ভর্তাটা অনেক মজাদার, কুম্মার শাশুড়ির হাতে। একটু রসুন টেস্ট সেন্ট আছে, আবার সরিষার সেন্ট। আমার অনেক দেখতাম এমন করে ভর্তা করতাম অনেক আগে।
আর কেন করেছি
হুম, কি ভর্তা?
সরিষা ভর্তা চাচ্ছে,
সরিষা ভর্তা না, এটা সরিষা দিয়ে ভর্তা করা হয়েছে,
আর টেস্ট হয়েছে ভর্তাটা।
অনেক মজাদার ভর্তা, শিলপাটায় বেটে।
যে
শোভা ডাক্তার দেখাতে যাচ্ছে আম্মার সাথে, আর আমি নাস্তা করার পরে এখন গুছাচ্ছি, ঘর গুছানো হচ্ছে। যে যাও যাও যাও, আল্লাহ হাফেজ। চলে গেল। এখন আমি রুমটা ভালো করে একটু গুছাইয়ে উপরে যাব রান্না করতে। রুম না গোছানো হলে পারে ভালো লাগে, যত যাই করি এই যে ঝাঁটা হাতে নিতেই হবে, মেয়েদের জীবন এটাই। আমি সব কিছুই ঝাড়ি। আর এখন মিতা ফুম্মা গুছাই অনেক দিন ধরে, আমি ঘর বাড়ি গুছানো হয় না আমার। এই যে পানির ব্যাগ দিয়ে কালকে চেক দিবা হয়েছে, তার জন্য এখানে ব্যাগটা আছে। আর বাবুর ফিডার, আসো বাবা, আমার ছোট মেয়ে ডাকতেছে। এই যে রুমে গুছাচ্ছি, রুমটা গুছাই রান্না করতে যাব। কাটাকুটি হয়ে গেছে, ডাল ভিজাই দিয়ে আসছি। আছে রিদি আপু হয় তোমার ফুপি? হ্যাঁ, গুছানো শেষ। এখন দেখেন এক পালা কাপড় মেজো মেয়ের, এগুলা ধোয়া লাগবে ড্রেসিং টেবিলের পরে। এই যে দেখায়, এগুলো ধোয়া লাগবে। আর এই পাশটাও গুছানো হয়েছে, এখন ঝাড়ু দিতে হবে নিচে। পরিষ্কার করতেছি এখন এই থাকগুলা একটু মুছে নিচ্ছি। মুছে নিলে হয় কি ধুলাবালি পরে প্রতিদিনের প্রতিদিনের ধুলাবালিগুলো মুছলে ভালো হয় আর কি। ঘর পরিষ্কার করা সব মেয়েদেরই উত্তম, ঘর পরিষ্কার করা, বিবাহিত অবিবাহিত বলেন। এখনই আমি ডিম পোস্ট করি, জোরে জোরে ফোটে, তাই এভাবে করি ডিম পোস্ট করতেছি, দেখতে পাচ্ছি না। তারপরেও এখন আমার গণধার মেয়ে বছর মেজোটা নাস্তা করবে, তাই ডিম পোস্ট করা হচ্ছে। কড়া করে দিব নাকি একটুই করে দিব? হুম, ভয় লাগে। যখন আমি যখন আমার বিয়ে হয়েছিল নতুন, তখন তোমার বাবার জন্য ডিম পোস্ট করতে গেছিলাম। ডিম পোস্ট করতে যায়, এই যে ডিমের এই তেল ছুটি এই জায়গাটাই এত বড় ফুসকা পড়েছিল। এই যে চিড্ডা তুলের নাস্তা রেডি, ডিম পোস্ট আর পাউরুটি। এখন খাবে চিড্ডা তুল, আর আমি এক এক পিস পাউরুটি আর চা খাবো। চা খেয়ে রান্না করতে লাগবো। মুরগির মাংস রান্না করব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। আর মাংসটা আগে থেকে হলুদ আর লবণ আর সরিষার তেল দিয়ে মেখে রাখছি। আর এক চুলায় ভাত হচ্ছে। আলুগুলো লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। লাল লাল করে ভেজে নিচ্ছি আলু। আর এই যে মুরগির মাংসটা ভেজে নিচ্ছি, আমি একটু মুরগির মাংসটা ভেজেই নিই। এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দেওয়া হয়েছে, আর কাঁচামরিচ, হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর মশলা দেব।
তবে বাটা মশলা দিও।
একটা কেমন একটা মুরগির কাঁচা গন্ধটা আছে না, ওই কাঁচা গন্ধটা থাকবে না।
কলা গাছ, কলা গাছ কলাই কলা ধরে না কেন? কবে থেকে দেখছে এরা?
আজকে আমি রান্না করব
হুম।
মানে সবজি, সবজিটা সরিষা বাটা দিয়ে রান্না করব, ইলিশ মাছের মাথা লেজ দিয়ে। আর ছোট বেবির জন্য দিব।
কাঁচামরিচ আর যে সরিষা বাটা,
হুম, হ্যাঁ, সরিষা বাটা করব, মানে সবজি, এই সবজিটা সরিষা বাটা দিয়ে রান্না করব। অনেক মানুষ অনেক রকম করে রান্না করে, কিন্তু আজকে আমি রান্না করব।
দেখো কেমন লাগে। হ্যাঁ, ইয়ে দিছো একটু, হ্যাঁ ওল দিছো না, ভালো করছো।
হ্যাঁ, সব সবজি দিছি, ভালো লাগবে খেতে।
মুরগির মাংসটা একদম ভাজা হয়ে গেছে, তেল বের হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো মশলা। মশলা দেবো আদা রসুন বাটা আর কাঁচামরিচ তো অবশ্যই দেওয়া হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে রান্না হচ্ছে। হালকা গুঁড়া মশলা দেবো যতটুকু আছে বাসায়, আগে আলাদা করে বেটে নিচ্ছি।
হুম, সরিষা বাটতে দেখছো, আগের জিনিসের আগের জিনিস পুরাতন হয় না।
হুম
আল্লাহ প্রথমে যেটা সৃষ্টি করে সেটা সারা জীবনই থাকবে। কারণ কি দেখো, হঠাৎ করে মোটর নষ্ট হয়ে গেলে কলের দরকার হয়, আর ব্লেন্ডার মেশিন নষ্ট হয়ে গেলে পাটার দরকার হয়।
দেখেন,
এই জন্য সব বাড়িতে পাটা আছে, শিল পাটা।
হুম আমার মা চাষিরে দেখেছি কত মশলা বাটি রান্না করতেছে, আর আমি এইটুক মশলা বাটতে যাই আমার হাত লাগিয়ে আসতেছে।
হুম হুম। আমি প্রথমে তো শ্বশুর বাড়িতে এক গাদা করে মরিচ বাটতাম জানো, ওরা অনেক মরিচ খায়। আমার যা বলে যে মিতা শহরের মেয়ে হয়ে মরিচ বেটে দিত, উঠান ঝাড়ু দিয়ে দিত। এখনো সে কথা বলে বাটে। হ্যাঁ,
হুম এই যে সবজিটা রান্না করব, এই যে মাঠে মাছ লেজ সব কিছু ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের একটু একটু হালকা হালকা জিনিস দিলেই খুব ভালো লাগে। আর এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি আর কাঁচামরিচ আধা বাটা করে নিচ্ছি। এই দেখেন কাঁচামরিচটা আধা বাটা। সব রকম মশলা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, মরিচ, আর এখানে কোনো আদা রসুন বাটা যাবে না, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ, হলুদ, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া। এখন মশলাটা কষানো হলে তরকারিগুলো দিয়ে দেবো। আর নামানোর আগে এই যে সরিষা বাটা দিব। আর কালো কালার কড়াইতে রান্না করতে ভালো লাগে আমার, এই কালার কড়াইতে রান্না করতে অনেক ভালো লাগে, তাই এই কালার কড়াইতে রান্না করে। আর এখানে এই যে মুরগির মাংসটা হচ্ছে, কড়াই চেঞ্জ করে মশলা থেকে তেল বের হয়ে আসছে।
দিছি।
এখন আমি তরকারিগুলো দিয়ে দেবো। আর খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখেন তেল তেল ভাব চলে আসছে। হ্যাঁ, তুমি ভাত খাচ্ছ? কি দিয়ে? মাংস আর মাছ। রিদির খাওয়া শেষ, রিদিরা আজকে চলে যাবে, তাই না? আমরা সবাই দুপুরের খাবার আজকে একজন একজন করে খাওয়া হয়ে গেছে।
খাবো, কাঁচা ডিম ওদের কাঁচা ডিম
তার মধ্যে আব্বু, আমার ছোট ভাই একসঙ্গে খাইছে, আম্মা আর খাইছে আলাদা, শোভা সিদ্রাতুল ওদের সাথে খাইছে না,
না, ওদের সাথে খাই, তোমার শ্বশুরের সাথে খাইলাম তো, আলাদা খাবো কেন?
বাবুমা খাইছে আলাদা, দাদি খাইছে আলাদা,
আলাদা, দাদি একা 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 খাওয়া হচ্ছে।
সবাই একে একে হয়ে যাচ্ছে।
ও কিছু না, এমন হয় মাঝে মাঝে।
হুম এখন আমি আর মিতা ফুম্মা বসছি। এই যে সরিষা দিয়ে মা সবজি রান্না করছিলাম, সবজিটা অনেক সুন্দর হয়েছে, আমি খাচ্ছি। এই যে এক গামলা সবজি শেষ।
ও তো ও তখন তো
বিকেল থেকে আর কোনো ভিডিও করি নাই। এখন হচ্ছে রাত নয়টা বাজতে কয় মিনিট বাকি আছে। যেহেতু সবারই শরীর খারাপ, আমার অনেক অসুস্থ, আমি অনেক অসুস্থ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বড় করতে চালাম না ভিডিওটা, যেটুকু করছি সেটুকুই দিতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।